নমস্কার, কেমন আছেন সবাই?
কি হচ্ছে আমার হেডফোনটা নিয়ে?
aratrika r tuki taki তে আপনাদের স্বাগত।
না কেন কেন এই যে আমার হেডফোনটা কেন?
আবার আমি আরশির কিছু ভিডিও দিচ্ছি।
এয়ারপডটাকে তো কোথায় একটা ফেলেছিস, কোথায় ফেলেছিস তুই জানিস?
এখানে আর্য এবং আরশির কিছু ভিডিও আছে, তো আপনারা যেহেতু লাইক করেন তো প্লিজ দেখুন, আর ভিডিও ভালো লাগলে please like, share, comment, subscribe করবেন।
এটা কিসের জন্য? গান গা। আয় তবে সহসরি, আমি তো লেজ ধরি, হাত গলিয়ে দড়ি,
যতগুলো আরশি ভিডিও আছে আস্তে আস্তে বাকি সবটাই দিয়ে দেবো কিটেন ভিডিও হিসাবে, তো প্লিজ ভালোবাসা দেবেন আর কামনা করবেন যেন আমার আর্য সুস্থ থাকে, আর আরশি যেখানেই থাকে সেখানে যেন অনেক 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 ভালো থাকে।
ইকির মিকির চাম চিকির চামে কাটা মুজুম মুজুম দেলো দামুম দামুম। খোসা মুখ খোসা মুখ খোসা মুখ খোসা মুখ। হুজুর নুনু হুজুর নুনু হুজুর নুনু হুজুর। ফিসে ফিসে দুষ্টু দুষ্টু করাচ্ছে, ফিসে দুষ্টু করাচ্ছে। সবসময় দেখি লেজটা, দেখি দেখি একটু লেজটা নিই, একটু লেজটা। এই যে রাতের বেলা কি হচ্ছে এগুলো? আপনি কি করছেন? কি হচ্ছে এগুলো? হেই, তুই ঘুমাবি না তুই বদমাইশি করবি? ওটা তোদের ঢাকনা দেবো এক্ষুনি। রাত হয়েছে, অনেকটা রাত। এই আপনি কি করছেন? ওইদিকে মুখ ঘুরে কার দিকে তাকাচ্ছেন? কিসের অভিমান? অভিমান হয়েছে? দেখুন সবাইকে দেখাবো রাতের বেলা কি বদমাইশি হয়, কিরকম বদমাইশি। ওই সবাই যে বলে ভালো মেয়ে, ভালো মেয়ে, তুই সব থেকে দুষ্টু মেয়ে। আর এ এখন চুপ করে বসে আছে, এও সেরকম। এই যে কতটা দুষ্টু, কতটা লেভেলে। আর একজন চুপ করে খাটের তলা করে দেখি। তুই একটু খেলতে পারিস না? এই ছেলেটা, ওই দেখ বোন দেখ। ওই পুন্টু, আরশি, গোলা বাবান, এটা কে নিজু নিজু নানি করছে? এই একটা মেয়ে। ওরে নুনের চামচটাকে নিয়ে ওরম করিস না রে, ওটাকে মাজতে দিতে হবে। ব্যাস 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 ব্যাস, ক্লান্ত শান্ত।
এই দুষ্টু কব নেই। এতক্ষণ তুমি দুষ্টু করছিলে বড় ছেলেটা, এখন জানো যে লোকজন দেখতে পাবে, সবাই বলবে কলো দুস্তু কলো, হ্যাঁ দুস্তু কলো, দুস্তু কলো, দুস্তু কলো। ওরে বাবালে, এই জোর লাগা কে আচ্ছা, জোর লাগা কে হাঁচা, জোর লাগা কে হাঁচা হাঁচা। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, ছিলে গেল লে। ওরে জোর লাগা কে হাঁচা, নিয়ে নিল, নিয়ে নিল। যা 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 যা, জোর লাগা কে হাঁচা, জোর লাগা কে হাঁচা, জোর লাগা কে হ্যাঁ। কি উঠনা উন্না, এগুলো দরজায় নেব। বনমা বনমা বুদ্ধি হচ্ছে আজকাল, দেখেছো দেখেছো বনমা কত লেভেলের বনমা বুদ্ধি। ওরে এরম করিস না রে, ছাড়। দেখ মা আসছে, এখনই মা আসবে, ছাড়। এটা বড় ছেলেটা, এটা বড় ছেলেটা। আচ্ছা বেশ, দাও দাও, আন্না আন্না বাবা, দাও দাও বাবা, দাও বাবা, কোনটি দে দে, অনেক হলো, আবার কালকে খেলু করবো। কয় আডো কয় আডো কয়, স্ক্রাঞ্চি নিয়েছে আমার স্ক্রাঞ্চিটা। বাহ সুন্দর, এই লেজের কি অবস্থা, লেজটা একেবারে খোঁগড়া। এই সবকিছু ঢাকো, ছি ছি ছি, হ্যাঁ লেজ দিয়ে ঢেকে বসো। আচ্ছা, টিকটিকি ধরতে পারোনি, টিকটিকি টিকটিকিকে দেখে আমাকে ডাকছে, টু টু। বেশ বেশ বেশ।
গুড মর্নিং বাবা। গত গোটো গোটো ডাক পালে সকালবেলা ঘুরছে কে, শুধু প্রাকৃতিক দৃশ্য দেখছে বলো। হ্যাঁ, সব রকমের দুষ্টুমিতে ভরা জীবনটা।
এটা কি? বৃষ্টি পড়বে এক্ষুনি। চুপ করে এবার ঘুমিয়ে পড়ো, 2টো 15 বাজে। ঘুমাও।
হচ্ছে দুই ভাই বোন বিচ্ছি দেখছে, বিচ্ছি। ওলে বাবালে, আর্য জামা পরেছে, আর্য কোথায় যাবে? আর্য ডাক্তারের কাছে যাওয়ার কথা, কিন্তু আর্য যেতে পারছে না। আর্যকে স্টেরাইল করানো নিয়ে যাওয়ার কথা, কিন্তু আর্য যেতে পারছে না। বৃষ্টি নেমে গেছে 10টার সময়। কি করা যাবে, কি করা যাবে? আর আমি খুব শীঘ্রই লাইভে আসবো এবং সমস্ত ভিডিও শেয়ার করব। ততক্ষণের জন্য প্লিজ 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 যারা আমার চ্যানেল দেখছেন একটু আমার চ্যানেলের সাথে থাকুন। ওটা মনে গেছে, ওটা মনে গেছে, মনে গেছে, আর করলো না ওরকম। ওটা খেলার জিনিস নয়। এই মেয়েটা পুনপুনিটা, এই মেয়েটা পুনপুনিটা, তুই কি করছিস? ওলে বদমাস, ওলে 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 বাবলে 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 বাবলে, বনুকে আদর করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, বনুরও আবার সর্দি হয়েছে তোমার মতন। বাপলে বাপলে বাপলে, বনুকে আদর করে দিচ্ছে, কত যত্নবান দাদা। বাপলে বাপলে বাপলে। বনুরও নাক দিয়ে জল পড়ছে, তোমারও 4-5 দিন আগে হয়েছিল। বাবালে বাবালে বাবালে, কত আদর করে দিচ্ছে, কত ভালো ছেলে, কত ভালো ছেলে। পিঠে পিঠে একটা আছে, একটা একটা আছে গো, একটা আছে, একটা আছে। আমাকে তো আদর করে দাও, আমাকে তো আদর করে দাও না, আমি তো দিদি হই, আমাকে তো আদর করে দাও, আদর করে দাও। বাপলে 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 বাপলে।
এই ড্রেসিং টেবিলটা শোয়ার জায়গা না আরশি, ড্রেসিং টেবিল থেকে নাবো।
এখানে এখানে।
নাবো নাবো। হ্যাঁ, গুড গার্ল। হ্যাঁ, খাটে শো, বাস্কেট নিয়ে আসবো। হুম। এদিকে মারামারিও চাই, এদিকে সুখও খুব। ব্যাস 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 ব্যাস, শেষ শেষ, মুন্ডু পাত হয়ে গেল। গো। চাদরে নিজেকে ঢুকিয়ে, এটা যে কি একটা বিষয়বস্তু। মাথায় ঘোমটা দিয়ে বউ সাজা, অদ্ভুত অদ্ভুত। হুম হুম হুম। আরে ওটা আমিও শোবো ওখানে, শুধু তোরা দুজন শুবি না।
হুম।
বোনটা ভালোই খেলছিল, আর তুই শুধু শুধু বোনটার পিছনে গিয়ে লাগলি। কি করছিস আরশি? ওই বিছানাটায় আমি শুবো, তুই চাদর কম্বলের মধ্যে নিজেকে ঢুকিয়ে দিলি। বারে বা, বেরো ওখান থেকে, ওই লেজ নাড়াবি না, বেরো, বেরোবি না? ওর তোর ওপর আমি শুয়ে পড়বো আজকে। দেখ দেখ কেমন চিড়ি চেপটে লাগে। আবার ওইখান থেকে ইসের খেলা হচ্ছে। হ্যাঁ, বেরো চাদর ওখান থেকে। আমার চাদরটার মধ্যে লুকিয়ে শুয়ে পড়েছে। ওখান থেকে আবার দাদাকে ভয় দেখানো হচ্ছে। পুরো বিছানাটা ঘেঁটে লাট করে দিল। সব কীর্তিকলাপ লোকজনকে দেখিয়ে দেবো তোদের, সব কীর্তিকলাপ। দেখাবো কে কিরকম বদমাস, কোন লেভেলের বদমাস। ওইখান থেকে ঢুকে এইখানে চলে এলো, কোন লেভেলের বদমাস।
কোন লেভেলের বদমাইশিটা! হ্যাঁ, একটা চাদর পাতা ছিল, ঘেটে ঘুটে তার বারোটা বাজিয়ে দিল। কোন লেভেলে বদমাস! গোটা বিছানাটাকে গোল গোল করে ঘুরবে। আবার ওদিকে যাচ্ছে। কি কাণ্ড বলো! শীতকালে কম্বলের মধ্যে এরকম মাথা ঢুকিয়ে বসে থাকতো। ঘুম থেকে উঠতে পারিনি। হ্যাঁ, উঠে শুধু বনমা বনমা করা, বনমা বনমা করা। এক্ষুনি দুই ভাই বোনের বনমা শুরু হয়ে যাবে। কি শুরু হয়ে যাবে? বনমা। সবাইকে দেখে, সবাইকে দেখে মনে হচ্ছে যে খুব লক্ষ্মী ছেলে। কত যে বদমাশ ছেলে, সেটা শুধু দিদি জানে। সেটা শুধু কে জানে? দিদি জানে যে আমি কত দুষ্টু ছেলে। আমার মতন দুষ্টু ছেলে পৃথিবীতে নেই, পৃথিবীতে নেই। বাচ বাচ বাচ, আর একজন হাই তুললো, আর একজন হাই তুলেছে। ওলে বাবলে, ওলে বাবলে, আচ্ছি পুচ্ছি, আচ্ছি পুচ্ছি, দাও বাবা, দেখো বুনুর কাছে যাও। ও হুম, পাচ্ছি। ওই দিক থেকে এই দিক দিয়ে বোনের লেজকে ধরে বসা হলো, আর বোন এসি রিমোট। কামড়াস না, কামড়ে কিছু উদ্ধার হবে না।
এই দাদু এসছে, যা
দাদু এসছে, চ। তাহলে আর আজকে থেকে এসি চালানোর দায়িত্ব আরশির। ভিডিও করি। হ্যাঁ, সারা দুপুর কারেন্ট ছিল না বলে এখন 10:30 বাজছে, তাই এই আরেকজন লুকিয়ে আছে। হ্যাঁ, খুব, হ্যাঁ, সব বুঝতে পারে যে ভিডিও হচ্ছে, আমি একটু পোজ দিয়ে বসি। হ্যাঁ, গরম পড়েছে। এই লোককে দেখাই, লোককে দেখাই, এই যে ঘরেই খাওয়া, এই ঘরেই খাচ্ছে। হ্যাঁ, শুধু হিসু পটিটা ঘরে না, হ্যাঁ শুধু ঘরে খাওয়া। আর এই একজন মুখটাকে দেখি দেখি দেখি, হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি। দিদির খাট নয়, দিদির শোয়ার কয়টুকু জায়গা, কয়টুকু জায়গা আমি শুই আর কতটা জায়গা এরা শোয়। হ্যাঁ হ্যাঁ, ঘরের মধ্যে এই যে খাওয়া, হ্যাঁ, সব রকমের বদমাইশি। হ্যাঁ হ্যাঁ, আবার এবার ও আবার লজ্জার খাতিরে ঘুমিয়ে পড়লো। হ্যাঁ, একটা চোখ তো এমনি লোকে বলে গুন্ডার মতন দাগ, ওর ওখানটা আবার ফেটা বেঁধেছে, ফেটা। যদি রাত্রেবেলা, ওরে বাবালে, যদি রাত্রেবেলা ওন্না করেছে, ওন্না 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 করবা, রাত্রে রাত্রে ওন্না করবা, ওন্না আমাকে ওন্না করবা, নাট্টে পেটে বয়ে আগে তুমি উন্ন দাও। ওরে বাবালে, ওরে বাবালে, ধরো হ্যান্ডশেক হ্যান্ডশেক করে দাও, করে দাও হ্যান্ডশেক। আমার সত্য কথা, সত্য কথা। আর এই যে দেখুন, দেখুন আপনারাই দেখুন অবস্থাটা দেখুন। এর হচ্ছে ঘরে খাওয়া, ঘরে ঘুমানো, পারলে হিসিবাটিটাও ঘরে করে, সেটা নেহাত ভদ্রতার খাতিরে করে না, কারণ জানে যে এইখানেই তো আমাদের ঘুমাতে হবে, তার জন্য করবো না। এই যে এখন ভদ্র মুখ নিয়ে শুয়ে আছে, এ যে কি দুষ্টু সেটা শুধু আমরাই জানি। এ তো দুষ্টুই। যা, আমার মোবাইল পড়ে গেছে। এটা দেখবেন, এ দেখুন দেখুন। আর একে যদি বাস্কেটে লক না করি তাহলে একটু পরে এসে সবাইকে পায়ে এসে কুটকুট কুট করে কামড়াবে, আর নিজের ঘুম হয়ে গেলেই ব্যাস। দেখবেন বদমাইশি দেখবেন, দাঁড়ান, দে দে আমি শোবো, দে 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 আমি শোবো, দে। আর এই যে, এই যে ঘাড় ঘুরেছে, দেখছে এই তো বাস্কেটটা খুলেছে, এই সুযোগ, এই সুযোগ, এই সুযোগ, এই সুযোগ গিয়ে একটু বোনকে অত্যাচারটা করে আসি। সব চিনি আমি, সবাইকে চিনি। ঘুমা। এ ওটা দে, ওটা দে, আটে নিষ্ট করতে নিষ্ট দে। ধুস ধুস। শান্ত ছেলে, শান্ত ছেলে, প্যান্টু হলো। ওটা দে, वो वाला दे दो, दे दो मुझे, दे दो। করে শোয়া হয়েছে আরশি। হ্যাঁ হ্যাঁ, ছি ছি ছি।
তুমি ধরেছো তাই। এমনি এমনি তুমি এমনি এমনি বাবাকে কামড়ু কামড়ু করেছো। ওটা আদর করা, ওটা আদর করা। আরশু ভাই কই? ভাই ভাই কই?
ভিডিও আরও লম্বা হয়ে যাবে, পরবর্তী ভিডিওতে আবার দেবো।
আচ্ছা ওই যে, ওই যে খাটের তলায়।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, share, comment, subscribe করবেন, আমার চ্যানেলে চোখ রাখবেন।
হ্যাঁ হ্যাঁ। আরশু মা জন, মা জন।
আর আর্য আরশির প্রতি দেবেন অনেক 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 ভালোবাসা। ততক্ষণের জন্য টাটা।